তুই কথাই কথাই বলস বিশ্ব নবী, নাউজুবিল্লাহ বলেন। হায় রে ইমান সুরের দল, গাট্টির দল, নবীর বিশ্ব নবী বলা যাবে, নবীর বিশ্ব নবী বলা যাবে। নবী হইলেন জান, নবী হইলেন পান, নবী আমার বিশ্ব নবী নই, নবী হইলেন কুল কায়নাত নবী। ঠিক কিনা? নবী কি বিশ্ব নবী বলা যাবে? একবার আসেন, আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ যত জায়গা রব্বুল আলামিন, আমার বন্ধুরা বানালাম সমস্ত জায়গা রহমাতাল লিল। এবার দেখেন মিজানুর রহমান আজহারী এবং বড় বড় কমি অঙ্গনে যে হুজুরটি আছে তারা কিভাবে কোরআন আয়াত চুরি করে। তারা বলে কি জানেন? ওয়ামা আরসালনাকা, হে বন্ধু, আমার আল্লাহ বলে হে বন্ধু আমি আল্লাহ আপনাকে পাঠাইনি ইল্লা, হে অবশ্যই পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন। কিন্তু হেরা বলে রহমাতুল আলম। কিভাবে বলে আলম? কি কিসের জন্য বলে? কারণ আলম দিয়ে একটা বিশ্ব, আলম দিয়ে কি বোঝায়? একটা বিশ্ব। আর আলামিন দিয়ে কুল কায়নাত বোঝায়। আলামিন দিয়ে কি বোঝায়? আলামিন হচ্ছে বহু বচন, আর আলম মানে এক বচন, এমন একটা বিশ্বকে বোঝানো। কি হয়? একটা বিশ্বকে বুঝানো হয় আলম। তারা বলে আমার নবী বিশ্ব নবী, মানে বিশ্ব নবী বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, না আলম বলে তারা। এই জন্য তারা বিশ্ব নবী বলে। তারা কোরআন সুর, তারা ঈমান সুর, তারা মানুষের অন্তর থেকে ঈমান কাইরা নেয়, লুট কইরা নেয়, নামাজ রোজা হজ যাকাতের কথা কয়, ঠিক কিনা বলো? ঈমান সুরের সাথে আমরা এই জন্য নবী কি বিশ্ব নবী না কুল কায়নাত নবী? কুল কায়নাত নবী, ঠিক কিনা বলেন? আমার নবী শুধু বাংলাদেশের নয়, আমার নবী শুধু পাকিস্তানের জন্য নয়, আমার নবী ইন্ডিয়ার জন্য নয়, আমার নবী পাকিস্তানের জন্য নয়, আমেরিকার জন্য নয়, ইটালির জন্য নয়, লন্ডনের জন্য নয়, আমার নবী পুরা বিশ্ব নবী নয়। আমার নবী মাছ নবী, আমার নবী পানির নবী, আমার নবী সাত আসমানের নবী, আমার নবী দুজকের নবী, আমার নবী জান্নাতের নবী, আমার নবী জাহান্নামের নবী, আমার নবী কুল কায়নাত নবী। আল্লাহ যত রব্বুল আলামিন, আমার আমার দয়াল নবী তত জায়গা রহমাতাল আলামিন, ঠিক কিনা বলো? এই জন্য জবান খুলে বলেন আল্লাহু আকবার। মহব্বতের ভিতরে পড়েন আল্লাহুম্মা। সাগর ভিডিও খুলো।